হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ঘুমিয়েছিলাম, হঠাৎ করে আমার মনে পড়লো কালকে তো ফ্রাইডে, কালকে আমার বাড়িতে যেতে হবে। কারণ আমি একটা শর্টস আপলোড দিছিলাম যে আলহামদুলিল্লাহ আমি খালামণি হয়ে গেছি। সো আমার বোনের বেবি হয়েছে, তো ওর কালকে হচ্ছে নাম রাখবে, ঠিক আছে? তো আমার বোন বলতেছে, "আপু, তুমি আসবা না, তুমি না আসলে ভালো লাগবে না", হ্যান ত্যান। তো এক প্রকার ইমোশন হয়ে গেলাম। তো ও বলতেছে যে, "আপু, তুমি আসতেই হবে, তুমি নাম দিলে নাম রাখবো, না হয় রাখবো না", এই আর কি। তো এখন হচ্ছে কথা, আমি আমার পুকি খালামণির জন্য, মানে ওরে আমি দেখতে যাব, বাট ওর জন্য আমি কিছু নিব না, এটা হতে পারে? কখনোই না। তো কথা হচ্ছে যে আমি আমার পুকি খালামণির জন্য কিছু কেনাকাটা করবো আর তোমাদের সাথে শেয়ার করবো। ওকে, টাটা। এই যে আমি রেডি হয়ে চলে আসছি। আমি হচ্ছে কি, আমি বাহিরে যাওয়ার কোনো ক্লিপই নিতে পারবো না, সরি, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর কান্দিরপাড় মানে হচ্ছে কি জানো, ঢাকার 2 নম্বর গুলিস্তান, মানে কান্দিরপাড় এতটাই ভিড়, এখন তো শীতকাল, এখন আরও ভিড়। তো এই জন্য সরি, আমি বাহিরের কোনো ক্লিপ নিতে পারবো না। আমি বাসায় আইসা তোমাদের সাথে শেয়ার করব কি কি কিনলাম আমার পুকি খালামণির জন্য। তো এই অবধি আমার পাশেই, আমার সাথেই থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। আমি হচ্ছে গিয়ে মানে বাইরের ক্লিপগুলো নিতে পারবো না, কারণ অনেক দুর্ঘটনা ঘটে এই জন্য। এই যে আমি অলরেডি চলে আসছি, মানে আমি কিছুই কিনি নাই, আমি জাস্ট ওর জন্য যা যা কিনছি কিনে আমি চলে আসছি, কারণ রাত্রের সময় তো মানে অনেক জাম, দেন হচ্ছে সাথে হচ্ছে অনেক ভয়ের, মানে ভয় তো লাগবে, কারণ হচ্ছে কি মানে ছিনতাইকারী একটু বেশি থাকে কুমিল্লা শহরে এখন যেই পরিমাণ ভিড়। তো আমার হচ্ছে প্রচুর গরম লাগতেছে, পাঁচতলা বেয়ে উঠছি, আমি ব্যাগ ট্যাগ রাইখা নেই, দেন তোমাদের সাথে আমি শেয়ার করতেছি আমার পুকি খালামণির জন্য আমি কি কি কিনলাম। পুকি বলতেছি কারণ ওর নাম এখনো রাখা হয়নি এই জন্য। সো টাটা, চলো। এই যে অলরেডি আমি রেস্ট নিয়ে চলে আসছি। ওর জন্য কি আনলাম জাস্ট দেখো। আমি আমার লাইফে কখনো বেবিদের জন্য কিছু কিনি নাই, বাট বেবিদের মানে কিডস আইটেমে আমি জব করছি, এই জন্য আমার একটু বেশি অভিজ্ঞতা আছে যে মানে কেনাকাটার ভিতরে আর কি, যে কোনটা কত টাকা হলে আমি ঠকবো কিনা জিতবো এটা। তো অলরেডি আমি ওর জন্য কি আনলাম তোমাদের সাথে শেয়ার করতেছি, জাস্ট দেখো তোমরা কেমন লাগছে ড্রেসগুলো। আমার কাছে অনেকটাই ভালো লাগছে, আমি আমার পছন্দের মতো আনছি, জানি না বাবুর আম্মুর পছন্দ হয় কিনা। বাবুর আম্মু যদি ভিডিওটা দেখে থাকো তাহলে কমেন্টে বইলো, বুঝছো, তোমারে বলতেছি। তো চলো কথা না বাড়াইয়া দেখা যাক আমাদের পুকি খালামণির জন্য কি আনলাম। তো চলো, এই যে ফার্স্টে হচ্ছে কিউট একটা ড্রেস, মানে আমার কাছে এত ভালো লাগছে। পুকি একটা মানে ইয়া দেওয়া আছে ডিজাইন, এই জন্য আমি এটা নেওয়া। এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি কিন্তু সবগুলোর সাথে একটা একটা প্যান্ট নিয়ে আসছি। এই যে প্যান্টটা, মানে সবগুলোর সাথে প্যান্ট আনছি কারণ মেয়ে বাবু, ওই জন্য। এই যে এটা আরও সুন্দর, এটা হচ্ছে পার্পেলের মধ্যে হোয়াইট, পার্পেলের মধ্যে হোয়াইট। আসলে হচ্ছে কি আমাদের পুকি অনেক অনেক কিউট, মানে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই জন্য ওরে এগুলা মানাবে, আমার মতে এটাই মানাবে ওরে, এই জন্য আমি এগুলো আনা। এই যে এটার সাথেও প্যান্ট আছে, সবগুলোর সাথে আমি প্যান্ট আনছি। এইটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, মানে আমার কাছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক বলতে এটা ভালো লাগছে কেন, এটার মধ্যে লেস আছে অনেক সুন্দর, আমি দেখাচ্ছি ভালো করে। এই যে লেস আছে, এটার সাথেও হচ্ছে কি প্যান্ট আছে। আমার কাছে অনেক ভালো লাগতেছে, কিউট। আমি কেনার সময় এতটাও দেখি নাই। এই যে প্যান্ট, এই যে আমি হচ্ছে আরেকটা বের করবো, এটা হচ্ছে white and pink, white and pink. আচ্ছা তোমরা কমেন্ট করো তো তোমাদের কাছে কোন ড্রেসটা সবচেয়ে বেশি ভালো লাগছে। আমার কাছে তো ভাই সবগুলাই wow wow, just looking like a wow. আমার কাছে সবগুলাই ভালো লাগছে, আমার পুকি খালামণির সবগুলাই মানাবে। অ্যান্ড এটার সাথেও প্যান্ট আছে, এই যে প্যান্টগুলো অনেক সুন্দর, একদম স্টিচ। এখন হচ্ছে আমি যেটা বের করতেছি, হাঁটি হাঁটি পাপা। আমার কাছে জুতোগুলো অনেক ভালো লাগছে। আমি দুইটা ডিজাইন পাইছি, এই জন্য চারটা আনছি, দুই জোড়া। আমি চাইছিলাম আরও আনার জন্য, বাট ছিল না, কালার একই ছিল সবগুলো, এই জন্য আমি দুই কালারের আনছি। সো আমাদের বেবির জন্য সবাই দোয়া করবা। আলহামদুলিল্লাহ খালামণি হয়ে গেলাম। আমি মানে এতটাই এক্সাইটেড, আমি তো যেদিন হয়েছিল আমি ওই দিন ওই ভিডিও নিতে পারি না, আসলে আমি অনেকটা কাজের মধ্যে, কাজে চাপে ছিলাম, এই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই। তাই আমি শর্টস হিসেবে আমি আপলোড দিয়ে দিছি যে আলহামদুলিল্লাহ খালামণি হয়ে গেছি। আমার খালামণির জন্য সবাই দোয়া করবা, ইনশাল্লাহ আমার খালামণি যেন সুস্থ সবল সব সময় থাকে। তো আমি সবগুলা গুছিয়ে রেখে দিব। আল্লাহ বাঁচাইলে কালকে সকালে আমাদের পুকি খালামণির সাথে দেখা হবে, আমি ওইটাও ব্লগ করে তোমাদের সাথে শেয়ার করব, কোনো টেনশন নেই। আমার কাছে এগুলাই ভালো লাগছে। So tata, thank you for my watching.